স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক জনতা।
গড়ে তোলো একতা, দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকায়
স্বেচ্ছাসেবক জনতা, নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ গড়েছে শহীদ জিয়া। জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় দেখা যায়।
গড়ে তোলো একতা,
স্বেচ্ছাসেবক জনতা, নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ গড়েছে শহীদ জিয়া।
দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া।
আমাদের এই প্রোগ্রামটা আগেরই ছিল, পূর্ব নির্ধারিত। তো সময় স্বল্পতার কারণে, বিভিন্ন প্রোগ্রামের কারণে, সেন্ট্রাল মিটিংয়ের কারণে, আমরা একটু ওয়েদারের কারণেও আমরা সব এই দিনটা আজকে নির্ধারণ করেছি। আমরা হয়তো এই কমিটি, আমি আছি, বাবু আছে, জনি আছে, আমাদের দুলাল আছে, শাকিল আছে, জয়েন্ট কনভেনার, এরা সদস্য সচিব। তো আমরা হয়তো একটা সময় থাকবো না, এই গাছগুলো থেকে যাবে। আপনারা যারা বাংলাদেশের বাইরে সৌদি আরব গিয়েছেন, দেখবেন যে ওখানে জিয়া ট্রি বলা হয় এই নিম গাছকে, এই নিম গাছে জিয়া ট্রি বলা হয়। আমি মক্কা থেকে মদিনা যাওয়ার পথে দেখছি যে শত শত এই গাছ লাগানো, দুই ধারে এই গাছই লাগানো, অন্য গাছ না, এবং যথেষ্ট সুন্দর এবং খুব ঠান্ডা বাতাস। তো আমরা সেই আদলেই আজকে এখানে নিম গাছের একটি এই এলাকাটা বৃষ্টি হয়েছে। এই এলাকার জনগণ, এখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, হ্যাঁ, বায়ু দূষণের একটা ব্যাপার আছে, সেই দিকগুলো চিন্তা ভাবনা রেখেই এই এলাকাবাসীর জন্য আমাদের এই ইউনিয়নের কনভেনার আফজাল এবং সদস্য সচিব কি নাম, জুয়েল, এদেরকে বলছি যে আমাদের পূর্ব যেহেতু শহরে জায়গা নেই, তোমরা এই গাছগুলা লাগালো, তোমাদের পরিবেশ বান্ধব গাছ লাগাও। তো সেই লক্ষ্যে আমরা এই এলাকায় গাছগুলো বৃক্ষরোপণের একটা প্রকল্প আমরা হাতে নিয়েছি। আমরা সেই সেম প্রোগ্রাম আমাদের আলিরটেক ইউনিয়নে আছে, আমাদের মহানগর আওতাধীন সিদ্ধিরগঞ্জ আছে, বন্দরও আছে। তা আমরা পর্যায়ক্রমে করব। আমরা এই হয়তো থাকবো না এই কমিটি সবাই, কিন্তু গাছগুলো থেকে যাবে, অক্সিজেন সবার জন্য দিয়ে যাবে। হয়তো আমাদের নেক্সট জেনারেশন বলবে যে আমাদের আগের জেনারেশনের স্বেচ্ছাসেবক তারা এগুলা লাগিয়ে দিয়েছে। অন্তত আমরা জনকল্যাণমূলক কাজগুলো করছি, জনকল্যাণমূলক জনগণের জন্য আমরা কাজ। তারেক রহমানের অবস্থানটা এখন কিন্তু জনগণের পক্ষে, জনগণের জন্য সবকিছু করতে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের কেন্দ্র ঘোষিত পুরো বাংলাদেশ ব্যাপী আমাদের লাগাতার ধারাবাহিক কর্মসূচি ছিল, র্যালি ছিল। র্যালি আমরা কমপ্লিট করার পরে বৃক্ষরোপণ ছিল, যেখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ছিল সেখানে কিন্তু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিষ্কার করে পরিচ্ছন্নতা অভিযান ছিল এবং ডাস্টবিন স্থাপনের প্রোগ্রাম ছিল, যেখানে উপজেলার ভিত্তিক যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ছিল, এটা বিশেষ করে আমরা বন্দরে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা এই প্রোগ্রামটা করেছি। এর পরবর্তীতে আমাদের আরেকটা নির্দেশনা ছিল দেশনায়ক তারেক রহমান আমাদের আরেকটা নির্দেশনা দিয়েছিল বাংলাদেশ ব্যাপী পুরো বাংলাদেশে 25 কোটি বৃক্ষরোপণ করা হবে। কারণটা হলো পরিবেশের ভারসাম্য রক্ষার্থে গাছপালার আমাদের যে বায়ুমণ্ডলের যে অবস্থা, অক্সিজেন পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেড়ে যাচ্ছে। সেই অনুযায়ী সবুজায়ন করার জন্য, সবুজ শ্যামল বাংলাদেশ স্থাপন করার জন্য আমাদের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমাদের কিন্তু এই 25 কোটি বৃক্ষরোপণ কর্মসূচি এটা ধারাবাহিকভাবে চলবে। বিশেষ করে যেখানে সবুজ বৃক্ষ নিধন করা হয়েছে সেখানে নতুন করে পরিবেশের জন্য উপকারী এরকম বৃক্ষ আমরা রোপণ করব। এটা এই অনুযায়ী আমাদের প্রত্যেকটি ওয়ার্ড এবং ইউনিটে নির্দেশনা দেওয়া হয়েছে। পর্যায়ক্রমে আমরা আমাদের নেতৃবৃন্দকে ওই নির্দেশনা দিয়েছি সর্বনিম্ন 100। আমাদের এখানে আমাদের 27টা ওয়ার্ড আছে আমাদের সিটি কর্পোরেশনে এবং 7টা ইউনিয়ন। আবার 7টা ইউনিয়নে কিন্তু এক একটা ইউনিয়নে 9টি করে ওয়ার্ড। আমরা হিসাব করে দেখছি আমাদের 5 থেকে 6 হাজার বৃক্ষ আমরা আমাদের ইউনিটে আমরা লাগানোর চেষ্টা করব। এটা পর্যায়ক্রমে 10,000 পর্যন্ত আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমাদের ইউনিটের সকল ইউনিটের নেতৃবৃন্দকে কিন্তু আমরা এই বৃক্ষরোপণের জন্য কঠোর বার্তা কিন্তু আমরা মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে।
হায় হায় রে, ফেসবুক আউট হয়ে গেছে।